গতকালকে থেকে শুরু হয়ে আজ অবধি একটার পর একটা দুঃসংবাদ শুনিয়ে আসছি, তাই মনটা ভীষণ খারাপ। তারপরও কি করব, সংসার জীবনে রান্না তো করতেই হবে। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার মনটা আজ ভীষণ খারাপ, তারপরও কি করব বলেন, ভয়েস ওভার যে দিচ্ছি সেটাও দিতে ইচ্ছে করছে না। কিচ্ছু করার নেই, জীবনে চলার পথে এমন অনেক দুঃসংবাদ আসবে এবং সুখও আসবে, কিন্তু এগুলোর মধ্য দিয়েই জীবন পার করতে হবে। জানি না এই বিপদগুলো কিভাবে চড়ায় উতরে উঠতে পারবো, তারপরও কিছু করার নেই, হাল তো ছাড়া যাবে না, সবকিছু নিয়েই এগোতে হবে আমাদের। আজ তেমন ভারী নাস্তা করি নেই, সকালে নাস্তা হিসাবে ঘরে ছিল কয়েকটা পাউরুটি, ভাবলাম এগুলো ডিম দিয়ে ভেজে নেই, সকালে নাস্তাটা হয়ে যাবে। নাস্তা শেষ করে ভাবলাম কি রান্না করা যায়, তারপর দেখলাম করলা আছে আর আলু দিয়ে ভাবলাম করলা আর আলু ভাজি করে নেই, তাই সেগুলোর জন্য সবকিছু আমি ব্যবস্থা করে নেই। এখানে প্রথমে আমি এখানে করলাগুলো কেটে নিয়েছি, এরপর আলুগুলো ছিলে তারপর আলুগুলো কুচি কুচি করে নেব আলু ভাজির মতন। এরপর এগুলো সুন্দর করে ধুয়ে আমি এটা ভাজি করে নিব। মাঝে মাঝে এমন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাই, মনে হয় যে সবকিছু ছেড়ে দিই, কিচ্ছুই ভালো লাগে না, কিচ্ছুই করব না। আসলে আমাদের জীবনে দেখবেন সুখের সময়গুলোর থেকে দুঃখের সময়গুলো বেশি পার হতে চায় না। দেখবেন আমরা বেশিরভাগ মানুষই নিজের ভুল ধরার চেয়ে দেখি পরের ভুল বেশি ধরি, কিন্তু নিজেদেরও কখনো মাঝে মাঝে ভুল থাকে। আপনি দেখবেন যত মানুষদের সুযোগ দিবেন ততই আপনার বিপদ আপনার নিজের ঘাড়ে এসে পড়বে। তাই সবকিছু চিন্তা ভাবনা করেই সামনের দিকে না আগানো উচিত। জীবনের এই ভুলগুলো থেকেই শিক্ষা গ্রহণ করতে পারবেন যে কখন কোন সময় কি কথা বলতে হয় অথবা কি কাজ করতে হয়। আসলে কি নিয়ে মন খারাপ ছিল সেগুলো কথা নাই বা বলি, তো কথা বলতে বলতে এইদিকে আমার সুন্দর মতন আমি দেখলেন তো কিভাবে করলা ভাজি করে নিয়েছি। খুব সিম্পল ভাবে করেছি, সচরাচর আমরা সবাই যেভাবে খাই। আমার কাছে তো খুবই ভালো লাগে করলা ভাজি, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখবেন যে কোনো কারণে আপনার যদি মন খারাপ থাকে তাহলে দেখবেন সারা দিনটাই মন খারাপ যায়, আর সেই মন খারাপের কারণ ধরে দেখবেন কোনো কাজই করতে ভালো লাগে না। যাই হোক, মন খারাপের কথাগুলো মন খারাপের জায়গায় থাক, আমি আপনাদের অন্তত মন খারাপ করতে চাই না। বলতে পারবেন আমি এখন যে মাছগুলো ভাজছি এই মাছগুলোর কি নাম? বলতে পারলে অবশ্যই জানাবেন। এই মাছগুলো খেতে আমার কাছে বেশ ভালো লাগে। কিছু কিছু মাছ দেখবেন কাঁচা কষিয়ে যেটা রান্না করা হয় ভুনা, সেটা কিন্তু বেশ ভালো লাগে। আবার অনেক মাছ আছে ভেজে তারপর তরকারির সাথে রান্না করে, সেটাও ভালো লাগে। তবে আমি বলবো আমার যেগুলো মাছ মানে কষিয়ে রান্না করতে ভুনা খেতে ভালো লাগে তার মধ্যে এই একটি মাছ, এটা আমার ভাজা ভালো লাগে না, এটা ভুনা করে খেতেই ভালো লাগে আমার। তবে কিছু করার নেই, ঘরের মানুষের প্রাধান্য তো আগে বেশি দিতে হয়, তাই না? তো আমার হাজবেন্ড আবার যে কোনো মাছই হোক হালকা ভাজা দিতেই হবে তার জন্য, তো সেইভাবেই রান্না করি। আমার মেয়েও কিছুটা এইভাবেই পছন্দ করে, যেহেতু ও ছোট, ওভাবে কাঁচা রান্না করা খেতে পারে না। আজ ঘরে সবজি ছিল না, তাই আলু দিয়ে ভাবলাম তরকারিটা রান্না করি, বেশ ভালো লাগবে খেতে। তাই আমি প্রথমে দেখলেনই তো সুন্দর করে হালকা করে পেঁয়াজ ভেজে যতগুলো মশলা আছে আমরা প্রতিদিন যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো দিয়ে ভালো করে আলুগুলো কষিয়ে নিয়েছি। ভালো করে কষানোর পর তারপর আমি হালকা ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। বাস এই তো আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে একটু নিভু নিভু আঁচে রাখবো। ঝোলটা ঘন হয়ে আসছে, তাই নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তেমন খেতেও বেশ ভালো হয়েছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।